তামিম ইকবালের জন্য iftar mahfil ও দোয়ার আয়োজন করেছেন জাতীয় দলের ক্রিকেটার এনামুল হক বিজয়। বিজয়ের বড় ভাই তামিম ইকবাল তো এই bksp তেই বিপদে পড়ে গিয়েছিলেন। সবার দোয়ায় তামিম ইকবাল ফিরে এসেছেন। এনামুল বিজয়ও দোয়ার কাজটাই করলেন। সবাইকে নিয়ে iftar mahfil ও দোয়ার আয়োজন করলেন বিজয়। ঘরোয়া ক্রিকেটে বিজয় নিজেও সাফল্য পাচ্ছেন। বড় ভাই তামিম ইকবাল খেলার মুহূর্তে অসুস্থ হয়ে পড়েন, এখন আছেন এভার কেয়ারে। মানুষের জীবনটা অনেক ঠুনকো। মহান সৃষ্টিকর্তার মারফতে পাওয়া মানব জীবনটার প্রতিটা মুহূর্ত অনেক গুরুত্বপূর্ণ। কে কখন চলে যাবে কেউই বলতে পারে না। তাই তো ভালো কাজ করতে হয়, ইবাদত করতে হয়, একে অপরের পাশে থাকতে হয়। এনামুল বিজয় চান দ্রুত সুস্থ হয়ে আবারও মাঠে ফিরুক বড় ভাই তামিম ইকবাল। তাই তার সুস্থতা কামনায় বিজয়ের এই আয়োজন। আয়োজনে উপস্থিত ছিলেন bksp র স্টাফ, গ্রাউন্ডসম্যানরা। বিজয় সবাইকে নিয়ে iftar করেন এবং দোয়া mahfil এ অংশ নেন। ঢাকা প্রিমিয়ার লিগে অষ্টম রাউন্ড শেষে বিজয় আছেন সর্বোচ্চ রান স্কোরার হিসাবে সবার আগে। 530 রান করেছেন 8 ইনিংসে, এভারেজ 88, স্ট্রাইক রেট 99। আরও একবার সিজনে 1000 রান করার সুযোগ বিজয়ের সামনে। বিজয় সিরিয়াস, bksp তে খেলা হলে তিনি থেকে যান একাডেমিক ভবনে।